যাযাবর আর ভাড়াটিয়ার মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই, এটা আমি আমাদেরকেই বোঝাচ্ছি। তো আমরাও কিন্তু এক জায়গায় একদম থিতু হয়ে বসতে পারি না নিজের বাড়ি ঘরের মতো। তো এই যে দেখতে পাচ্ছ পাশের ঘরে যে ভাড়া থাকতো ওরা আজকে চলে যাচ্ছে, কারণ ওদের এখন এ বাড়িতে একটু অসুবিধা হচ্ছে। বাড়িয়ালি কাকিমা কাকু চলে এসেছে, কাকু অসুস্থ তাই ওনারা যাবে না। ওনারা যে ল্যাট্রিন আর কলপার ব্যবহার করতো সেটা এখন কাকু কাকিমা ব্যবহার করছে, তাতে ওদের একটু অসুবিধে হচ্ছে, তাই ওনারা চলে গেল। তো মনটা একটু খারাপ লাগছে ওদের জন্য। আর দেখো আমরা এখন চলে এসেছি এখানে falakata কমিউনিটি হলে। তো এখানে কিন্তু অনেক রকম প্রোগ্রাম হয় আর কি। তো এখানে আমরা কেন এসেছি বলো তো? কোনো প্রোগ্রামে আসিনি, এসেছি দুয়ারে সরকারে। তো আমি যে একজন ভারতবর্ষের মহিলা নাগরিক সেটা প্রমাণ দেওয়ার জন্যই মনে করো এসেছি। তো সেটা তোমাদের পরে বলছি, তার আগে তোমাদের এদিকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি।
তাই
দেখো এখানে 5 টাকা করে ভাতের থালা পাওয়া যাচ্ছে, যেখানে ডাল, পাঁপড় ভাজা আর ডিম থাকছে।
মারি চলো খাওয়া যায়। সিরিয়াস 5 টাকার ডিম ভাত।
ভাবা যায়, 5 টাকা দিয়ে কিন্তু একটা ডিমই কিনতে পাওয়া যায় না, সেখানে রান্না করা ভাত, ডাল, পাঁপড় ভাজা, আবার ডিমের ঝোল, 5 টাকা শুধুমাত্র। তো আমরা ভাবলাম যে একটু খাবো, মাসিকে বললাম মাসি চলো আমরাও খাই।
বেলা 12টা থেকে ক্যান্টিনের কুপন দেওয়া হয়, বেলা 1টা থেকে কুপন বিতরণ করা হয়।
তারপর সামনে গিয়ে দেখলাম ওখানে একটা মানে পোস্টার টানানো, তার মধ্যে লেখা আছে যে 12টা থেকে কুপন বিতরণ করা হয়েছে।
কুপন দেওয়া শেষ।
তো যতক্ষণ কুপন থাকে বিতরণ করা হয়, তারপর 1টা থেকে খাবার পরিবেশন করা হয়। তো আমরা যখন পৌঁছেছি তখন বাজে 1:30। তো মানে কুপন বিতরণ করা কিন্তু আগেই হয়ে গেছে, তো তার জন্য আমরা আর খাবার খেতে পারলাম না। তো কেউ যদি 5 টাকায় এরকম ডিম ভাত খেতে চাও তাহলে কিন্তু এই falakata কমিউনিটি হলে আসতে হবে, তবে 12টায় এসে আগে কুপন নিতে হবে। তো দেখতেই পেলে এখানে ভাত, ডাল, তারপর ডিমের ঝোল সবই তোমাদের দেখালাম। আর এদিকে কিছু ডিম সেদ্ধ করা আছে, কারণ যদি লোক না আসে তাহলে ওগুলো আর ব্যবহার করবে না, আর নয়তো ওগুলো হয়তো ঝোলে দিবে। তো যাই হোক, আমরা আর খেতে পারলাম না, কপাল খারাপ, কারণ আমাদের সময় শেষ, কুপন আমরা নিতে পারিনি।
হ্যাঁ, তুমি মোবাইল
আর যখন আসবে তখনই কুপন পাবে তা কিন্তু নয়। তো এখানে কিন্তু এটা খুব সুন্দর একটা সুবিধা করেছে, জনকল্যাণমূলক একটা কাজ, কারণ এখানে 5 টাকায় মানে ডিম ভাত এটা কিন্তু মনে করো ফ্রিতেই খাওয়ানো হচ্ছে, তো কারণ 5 টাকা দিয়ে ডিম ভাত হয় না।
কি করবো, পাঠাইতে পারবো, ব্যাপার না। কি করবো এখানে তোর ভিডিওটা?
তো চলো এদিকে এসেছি আমরা দুয়ারে সরকারে।
না, এখন দিবা না।
কেন এসেছি বলো তো? ওই যে বললাম আমি ভারতবর্ষের একজন মহিলা নাগরিক, সেটার প্রমাণ দিতে।
ওরা কুপন হিসাবে না ডিমটা রান্না করে, বুঝছিস?
কারণ আমি মানে স্বাস্থ্যসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার কোনোটাই কিন্তু করিনি।
উল্টা পাল্টা তো খালি রান্না করলে হবে না, ফেলায় না। আবার দেখা গেল লোক বেশি হয়ে গেল।
এর আগের বছর লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড লাগতো, তো আমার সেটা নেই, তার জন্য তখন স্বাস্থ্যসাথীর একটা ফর্ম জমা দিয়েছিলাম, কিন্তু সেটা তারপর দেখলাম যে হয়নি আর কি আমার স্বাস্থ্যসাথী কার্ডটা।
হ্যাঁ, এইদিকে বলে।
তো এখানে আসার পর আবার ওরা চেক করলো, দেখলো সত্যি মানে স্বাস্থ্যসাথী কার্ড হয়নি।
হুম।
তার জন্য এবার লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী কার্ড দুটো একেবারেই কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি। তো এই দেখো মানে কত সুন্দর, মানে একদম মেলার মতো লাগছে, তাই না বলো? আর মনে হচ্ছে যে এখানে ওই যে বইমেলা যেরকম হয় না, জায়গায় জায়গায় স্টল বসে দোকানে, তো এরকমই মানে মনে হচ্ছে যে স্টল বসেছে, এক একজন কম্পিউটার নিয়ে এক একটা কাজ করছে। কেউ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য একজনের কাছে অ্যাপ্লাই করছে, কেউ স্বাস্থ্যসাথীর জন্য করছে, কেউ আবার কোনো কিছুতে নাম ভুল এসেছে সেটাকে ঠিক করার জন্য করছে, রেশন কার্ডের জন্য করছে। এরকম অনেকগুলো কিন্তু মানে এখানে বসেছে কম্পিউটার নিয়ে স্টলের মতো আর কি, যে যে প্রবলেম সেটা সে সলভ করছে। আর এখানে দেখো এই যে ইনি হচ্ছে সব লেখালেখি করে দিচ্ছে। তো ও হচ্ছে জয়ন্ত, আর মানে ও কিন্তু তৃণমূলের একজন সদস্য। আমি ভেবেছিলাম যে টাকা নেয় হয়তো লিখতে গিয়ে, কিন্তু টাকা দিতে গেলাম তখন বললো যে না, আমরা দিদির লোক, আমরা টাকা নেব না। তো যাই হোক, আমি কিন্তু এখানে কোনো পার্টির মানে জয়গান গুণগান কিছুই করছি না, আমি এটা জাস্ট বললাম এখানে ওরা যে কাজ করছে সেটাই। তো আমিও এখানে দেখো দুটো ফর্ম কিন্তু লিখিয়ে নিলাম ওনাদের থেকে। একটা ফর্ম লেখাতেই ওদের টিফিন টাইম হয়ে গিয়েছিল, যে লিখছে এবং যে জমা নিচ্ছে তারা খেতে চলে গেছে। তাই আমার দুটো ফর্ম লিখে জমা দিতে দিতে 4টে বেজে গিয়েছিল। এবার চলে যাব মার্কেটে। তো দেখো কি সুন্দর ক্রিসমাসের জিনিস এসেছে। তো আমরা মানে কিছু জিনিস এখান থেকে কিনবো ভাবছি, কারণ আমার মেয়ে বলেছিল মা আমাকে একটা ক্রিসমাসের লাল টুপি কিনে দিবে, কিন্তু তখন ওকে দিতে পারিনি। আর ভেবেছিলাম যে এবছর আর এগুলো নেব না, কিন্তু দোকানটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো দেখো দুটো দোকানে ঢুকেছিলাম, তো এই দোকান থেকে আমি নিয়ে নিলাম। তো এই বেলটা কিন্তু নিইনি, এটা একদিনই পরবে, বেকার বেকার এত টাকা দিয়ে নিয়ে লাভ নেই। তো এখান থেকে কি নিলাম বলো তো, একটা ছোট্ট ক্রিসমাস মানে সান্টা ক্লজ আর একটা হচ্ছে দাড়ি। আর এই দেখো দোকান, আর এই যে আমি জিনিসগুলো কিনে নিয়েছি। আর এখানে দেখো আর একটা দোকানে চলে এসেছি। এই দোকানটা ভীষণ সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর লাগছে না। মানে ক্রিসমাসের যে ট্রিগুলো মনে হচ্ছে যেন বরফ পড়েছে, কিন্তু এগুলো সব প্লাস্টিকের। আর মানে কি বলবো, দূর থেকে কিন্তু অরিজিনাল মনে হচ্ছিল, কিন্তু কাছে গিয়ে যখন দেখলাম সবকটাই কিন্তু প্লাস্টিকের। সত্যি কি সুন্দর লাগছে। এই যে সান্টার মুখোশটা, এটা আমার পছন্দ হয়েছে, কারণ এটার দাম হচ্ছে 20 টাকা, আর এটা কিন্তু প্লাস্টিকের। যদিও মানে এটা 20 টাকার মতো কিছুই নয়, এমনি একটা প্লাস্টিকের মধ্যে মনে হচ্ছে রং করে দিয়েছে, তবুও এটা নিয়ে নিব। ক্রিসমাস ট্রিগুলো পছন্দ হলেও নেব না কেন বলো তো, কারণ আমার ঘরে একেবারেই জায়গা নেই এগুলো রাখার।
আর এই দেখো আমার ছোটো মাসির ছেলে সঙ্গীত, তো ও কিন্তু ভিডিও বানায়, কিন্তু আজকে ও মোবাইল নিয়ে আসেনি বলে এখানে ভিডিও করতে পারছে না। তো আমি বললাম আমাকে কিছু ভিডিও করে দে। তো আমার যে মানে ব্লগের মধ্যে আমাকে কিন্তু বেশি একটা পাওয়া যায় না, আমি যখন কোনো ক্যামেরাম্যান পেয়ে যাই তখন তার হাতে দিয়ে আমি নিজে একটু উঠে যাই। তো এরকমই আমি সঙ্গীতকে দিয়ে কিছু আমার পিকও তুলেছি। আর দেখো কি সুন্দর লাগছে দোকানটা, দারুণ সাজিয়েছে কিন্তু সত্যি, মানে এলেই মনে হয় কিছু একটা কিনি। তো এখানে সব কিছু কিন্তু ওই ক্রিসমাস ট্রি সাজানোর জন্য। তো আমি যেহেতু কোনো ট্রি কিনিনি তার জন্য আমি এখান থেকে কিছুই নেব না, শুধু এখান থেকে একটা টুপি নিয়েছি। তো আগের দোকানটায় দেখিয়েছি যে ওখানে একটা মানে দাড়ি আর হচ্ছে একটা ছোট্ট এই যে এরকম এখানে যে স্টার এটা নয়, এই যে এইরকম ছোট একটা সান্টা ক্লজ নিয়েছি আর হচ্ছে একটা দাড়ি নিয়েছিলাম। আর এখান থেকে একটা টুপি নিয়েছি আর একটা ওই মুখোশ নিয়েছি সান্টা ক্লজের। এটার কিন্তু আমার শর্ট ভিডিও আছে। তো আমি এটা দিয়ে ভেবেছিলাম যে ক্রিসমাস ডে পালন করব, কিন্তু সেটা আর হয়নি।
ছিল যে অনুষ্কা ওই মহিলাটিকে এখনো দেখতে পারছিল।
দাঁড়া দাঁড়া, এটা একটু বন্ধ কর, বন্ধ কর একটু।
এরপর।
তো বন্ধুরা দেখো 25শে ডিসেম্বর আমরা,
তুমি না সব কাটি
বাড়িতে শুয়ে আছি,
আচ্ছা দাঁড়া,
কইতে হবে না, তোমার কিছু কইতে হবে না।
না ভুল হয়ে যায়, তুমি পাশে থাকলে আমি দেখছি আমার কেন জানি ভয়েস ওভারও করতে পারি না, আর মানে ব্লগে কথা বলতে গেলেও আটকে আটকে যায় না, কেমন যেন কথাগুলো ইসে হয়ে যায়, এলোমেলো হয়ে যায়।
ভয় লাগে। দেখো আমার চুল বড় হয়ে গেছে, আমার চুল বড় হয়ে গেছে।
হুম হুম তোর চুল বড় হয়ে গেছে, দে আমার চুল। হুম। তো বন্ধুরা দেখো 25শে ডিসেম্বর আমরা উদযাপন করছি।
শুয়ে শুয়ে ঘরে
অনেক কিছু কেনাকাটা করেছি, মাথার টুপি, সান্টা, ছোট
আর মোবাইল দেখছি।
ফোন করতে হবে।
সান্টা, তারপর অনেক কিছু, কিন্তু শুধুমাত্র একটা কেক এনে যে সেলিব্রেশন করব সেটা আর হয়নি। তো এই দেখো এনার ফোন এসেছে, চলে গেল। তো আমরা 25শে ডিসেম্বর ঘরে বসেই এইভাবেই উদযাপন করছি। আর আরতি আমাকে মানে ফোন করেছিল, বলেছিল যে ওখানে যেতে। তো ওর মানে 4 কেজি সুপারি এনেছে, সুপারিগুলো কাটবে, তারপর ওখানে কেক এনে বড়দিনের একটা মানে উদযাপন করব, শুধুমাত্র ব্লগের কারণে। তো আমার আর যাওয়া হয়নি, একটু ঠান্ডাও লাগছিল।
কেন?
মানে এই যে শীতকালে একবার যদি এটার নিচে ঢোকা যায় না, তো তারপর আর বেরোনোর ইচ্ছে করে না। তো বন্ধুরা আরতি আর ফোনও করেনি, আমার মনে হয় ওর তো শরীরটা ভালো নেই বলছিল, ওর জন্য হয়তো সুপারি কাটা এখনও শেষ হয়নি, তো তাই আর ফোনও করেনি। তো যাকগে, এখন বাজে হচ্ছে রাত বলবো না সন্ধে, জানি না, তো 7:30টার উপরে বাজে এখন, 7:45 বাজে, তাই না?
দাঁড়াও দেখি, 7:45টায় মনে হয় এরকম।
7:45 বাজে। তো এখন গিয়ে সেলিব্রেশন করার মতো সময়ও নেই। আর ভেবেছিলাম যে একটু মানে blog করব আর কি, তো সেটাও হলো না। এডিটিং করব blog, সেটাও হলো না। তারপর এখানে শুয়ে শুয়েই এই যে এই ব্লগটা শ্যুট করলাম। তো 25শে ডিসেম্বর এভাবেই কাটছে আমাদের, এই যে বিছানায় শুয়ে। আর প্রতি বছর কিন্তু যখন মেয়ে ছোট ছিল তখন 25শে ডিসেম্বরে ওকে দিয়ে কেক কাটাতাম। আর যেহেতু আমাদের মানে শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে জন্মদিন, দাঁড়া,
সরি, হ্যাঁ।
জন্মদিন পালন করে না ওরা। এর আগে আমার মেয়ের জন্মদিনে তোমাদের দেখিয়েছি যে জন্মদিন ওরা পালন সরি, এর আগে তোমাদের দাঁড়া, এর আগে তোমাদের দেখিয়েছি যে ওদের কিন্তু জন্মদিন পালন করে না, তাই আমি মেয়েকে এই 25শে ডিসেম্বরে কেক কাটাতাম। আর ও ছোট থেকে জেনে এসেছে যে এই দিনটাই ওর জন্মদিন, কারণ এই দিনেই ও কেক কাটে। তো যীশুখ্রিস্টর জন্মদিন সেই উপলক্ষে ওকে দিয়ে কেকটা কাটাতাম, কিন্তু গত বছরও হয়নি করা, আর এবছরও হলো না। তো এবছর ভেবেছিলাম যে একটু করব, তো সেটাও আর হলো না। আর তাছাড়া
বাবা এসে পড়েছে।
কি বলিস এটা আবার? তাছাড়া বাবা এসে বলেছে
তোমার এই দাড়ির জন্য না আর ভাল লাগে না, ব্যাং কি অবস্থা।
দাও আমাকে।
দাঁড়া,
সব যাবি।
তো এই দেখো, ইনি তো দাড়ি কাটারও সময় পায় না। হ্যাঁ এই তো,
এইটা এই।
ও হ্যালো।
ছি ছি ছি, যা এগুলা blog বানায় মানুষে।
সবটাই তো শুনলে তোমরা, তো এর জন্য আর ক্রিসমাস ডে তো উদযাপন হয়নি, তোমাদের ব্লগে আর কী বা দেখাবো। তো এখানে কিছু শর্ট ভিডিও আমরা করছি মা মেয়েতে মিলে, সেগুলো তোমরা শর্টে পেয়ে যাবে।
লাল ড্রেস, লাল একটা
ও দেখো, এখন ভিডিও শেষের পথে, অথচ আমি ইন্ট্রোই দিইনি।
গেঞ্জি আছে তো লাল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
এই দেখো,
আর ক্রিসমাস ডে নিশ্চয়ই খুব সুন্দরভাবে কাটিয়েছো। আর কে কেমন ক্রিসমাস ডে পালন করলে এবং দিনটা কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি আমাকে বন্ধু মনে করো তো।
তো আমার জন্য কি গিফট? আমার গিফট?
তো এই দেখো, আমার মেয়ে আমাকে একটা গিফট দিচ্ছে। তো যদিও এই গিফটটা আমি ওর জন্য এনেছি, কিন্তু ও আমাকে এখন এই ভিডিওতে মানে এটা দিচ্ছে, কারণ তোমাদেরকে দেখানোর জন্য।
ও আমার জন্য সান্তা।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ছোট্ট সান্টাটা আমাদের কেমন হয়েছে। আর দেখো কি কিউট না বলো, একদম ছোট্ট একটা সান্টা, খুব ভালো লাগছে। বড় সান্টা, ছোট সান্টা। বড় সান্টা হচ্ছে আমার মেয়ে আর ছোট সান্টা এই যে আমার হাতে। তো দুজনকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো আমি এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি মেয়েকে দিয়ে যেতে, কারণ ওর বাবা এখন হাটে মানে লাইনে গিয়েছিল, তো এখনও আসেনি, তাই সন্ধে হয়ে যাচ্ছে, ঠান্ডা পড়ে যাবে দেখে ওকে আমি নিয়ে এলাম। ওকে এখানে দিয়ে তারপর আমি এখন চলে যাব ভাড়া বাড়িতে, কারণ ওর বাবা চলে এসেছে। ও ভাড়া বাড়িতে গিয়ে আমাকে ফোন করেছে, আর আমার কাছে যেহেতু চাবি, ও দাঁড়িয়ে আছে। তো চলো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে মানে কি বলবো, ক্রিসমাস ডে তো চলে গেছে, তবুও তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আগাম হ্যাপি নিউ ইয়ারও জানিয়ে দিলাম। অবশ্য হ্যাপি নিউ ইয়ারের আগে আরও ভিডিও আমি হয়তো দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।